দুয়ারে পুজো, আর পুজোর সময় নিজের এলাকার হাট বাজার, পাড়ার রাস্তাঘাট সহ পুজো মণ্ডপের পরিবেশ নির্মল রাখার বার্তা দিতে ঝাঁটা হাতে নিজে স্বচ্ছতা অভিযানে নেমে পড়লেন bankura zilla parishad-এর সভাধিপতি anusuya roy। এদিন তালডাংরা বাজারে স্থানীয় মানুষজন এবং ব্যবসায়ীদের সাথে নিয়ে এই স্বচ্ছতা অভিযান চালান তিনি। খোদ সভাধিপতিকে ঝাঁট দিতে দেখে প্রচুর স্থানীয় মানুষজনও স্বতঃস্ফূর্তভাবে এই অভিযানে অংশ নেন। অনুসূয়া দেবী বলেন, পুজোর সময় নিজের নিজের এলাকা নির্মল রাখার বার্তা দিতেই তিনি এই অভিযানের কর্মসূচি নেন এদিন।
পুজোর আগে আপনাদের এই সাফাই অভিযান কর্মসূচি, এর উদ্দেশ্য কী?
এর উদ্দেশ্য বাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পুজোর আগে বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মনটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমরা প্রত্যেক ব্যবসায়ী সমিতি এবং পথ চলতি মানুষ সকলকেই বলবো, যথা জায়গাতে যেখানে ডাস্টবিন দেওয়া থাকবে সেখানে নোংরা ফেলুন। একটা বাজারকেও বা সাধারণ মানুষকেও একটা তাদেরকে বার্তা দেওয়া যে যেখানে সেখানে নোংরা যত্রতত্র ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় নোংরা ফেলুন। আর এটা সমগ্র বাঁকুড়াবাসীর জন্য এই বার্তা যে প্রত্যেকেই নিজ নিজ বাজারগুলো পরিষ্কার রাখবেন। তাছাড়া আরেকটা বার্তা দিতে চাই, এই পুজোর সময় ছোট ছোট ছেলেমেয়েরা ঠাকুর দেখতে যায় বিভিন্ন জায়গায়, বাইক আস্তে চালাবে, হেলমেট পরবে, জুতো পরবে, কেননা দুর্ঘটনা যে কোনো সময় হতে পারে। দুর্ঘটনা যাতে না ঘটে, আমরা সবাই শান্তিতে পুজো দেখতে পারি, সবাই আনন্দে থাকতে পারি, অপরকেও আনন্দে মেতে উঠতে সাহায্য করতে পারি, সেই জন্য এই বার্তা।
শুধু পুজোর সময় নয়, এবার সারা বছরব্যাপী বিভিন্ন ব্লক ও গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ধরনের কর্মসূচি পালনের মাধ্যমে মানুষের মধ্যে স্বচ্ছতা নিয়ে সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেবে জেলা পরিষদ। তার জন্য পুজোর পরেই তৈরি হবে রূপরেখা। তালডাংরা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, bankura24x7।